জীবন ও জগৎ সম্পর্কে জানার জন্য বিভিন্ন দার্শনিক বিভিন্ন সময়ে মতাদর্শ ও চিন্তা চেতনা প্রকাশ করেছেন। দার্শনিক সক্রেটিস বলেছেন, নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে জানো, নিজেকে খোঁজো, আবিষ্কার করো এবং অনুসন্ধান করো। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখেছি গুরু শিষ্যের মধ্যে ভালোবাসা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণেই যিশু নিজের সম্পর্কে জানার জন্য প্রশ্ন করলেন, আমি কে, এ বিষয়ে লোকেরা কি বলে? যিশু যখন তার সম্পর্কে লোকদের ধারণা জানতে পারলেন, তখন তিনি তার একান্ত প্রিয় শিষ্যদের জিজ্ঞেস করলেন, আর তোমরা, আমি কে, এ বিষয়ে তোমরাই বা কি বলো? যিশুর প্রশ্নের উত্তরে শিষ্যদের মধ্যে প্রধান ও বয়োজ্যেষ্ঠ সাধু পিতরের মুখে উচ্চারিত খ্রিস্ট বিশ্বাস, আপনি স্বয়ং খ্রিস্ট। পিতরের উত্তর জানার পর যিশু দৃঢ়ভাবে নিষেধ করে দিলেন তার পরিচয় তারা যেন কাউকে না জানান। কিন্তু কেন যিশু নিষেধ করলেন? কেন এই নিষেধাজ্ঞা? এর কারণ হচ্ছে, ইহুদি জনসাধারণের মধ্যে তখনও এই ধারণা প্রচলিত ছিল যে খ্রিস্ট হবেন ইহুদি জাতির রাজনৈতিক মুক্তিদাতা ও রাজা। যিশু যে খ্রিস্ট এ বিষয়ে নিশ্চিত হলে তারা তাকে রাজা করবার জন্যে আন্দোলন শুরু করে দিত। সেজন্যই যিশু বরাবরই তার সেই পরিচয় গোপন রেখেছিলেন এবং নিজের শিষ্যদের বোঝাতে লাগলেন যে তিনি কোনো রাজনৈতিক মুক্তিদাতা নন, তিনি বরং আত্মবিসর্জনের মধ্য দিয়ে নিজের দায়িত্ব পালন করবেন। প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচার তিনটা বিষয় আমাদের কাছে উপস্থাপনা করে। প্রথমত, পিতরের খ্রিস্ট বিশ্বাস। দ্বিতীয়ত, নিজের মৃত্যু ও পুনরুত্থান সম্পর্কে যিশুর প্রথম ভবিষ্যৎবাণী। তৃতীয়ত, যিশুর শিষ্য হতে গেলে আত্মত্যাগী হতে হবে। যিশু যেভাবে নিজের সম্পর্কে জানার চেষ্টা করেছেন, ঠিক তেমনি আমি আপনি কি নিজের সম্পর্কে লোকেরা কি বলে সেটা খোঁজার চেষ্টা করি? আজকের মঙ্গল সমাচার নিজেকে আবিষ্কার করতে, নিজের সম্পর্কে জ্ঞান লাভ করতে আমাদের অনুপ্রাণিত করে। কারণ জ্ঞানচর্চার প্রথম ধাপই হল নিজেকে খোঁজা ও আবিষ্কার করা।
বাংলায় একটি প্রবাদ আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। অর্থাৎ সাফল্য বা ভালো কিছু অর্জনের জন্য অবশ্যই পরিশ্রম ও কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। আজকের মঙ্গল সমাচারে যিশু বলেছেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই। এদিকে আমার জন্যে, মঙ্গল সমাচারের জন্যে যে নিজের জীবন হারাবে, সে কিন্তু তা রক্ষাই করবে। প্রিয়জনেরা, যিশুর শিষ্য হতে গেলে আমাদের অবশ্যই আত্মত্যাগী মনোভাব হতে হবে, কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। আমরা দীক্ষাস্নানের মধ্য দিয়ে যিশুর শিষ্যত্ব ও যিশুর সৈনিক হয়ে উঠেছি। যিশু যেভাবে ক্রুশীয় কষ্ট সহ্য করে মানব জাতির পরিত্রাণ এনেছেন, ঠিক তেমনি আমরা কি কষ্টের মধ্য দিয়ে যেতে চাই? আমাদের কষ্টগুলো হয়তো প্রতিদিন প্রার্থনা করা, প্রতি রবিবার খ্রিস্টযাগ করা, মানুষের সেবা করা, মানুষের সাহায্যে এগিয়ে আসা, সৎ ও ন্যায়ের পথে চলা। যদি দৈনন্দিন জীবনে আমরা এই কষ্টগুলো করতে পারি, তবে যিশুর কথা মতো আমাদের জীবন রক্ষা পাবে। মৃত্যুর পর একদিন আমরা লাভ করতে পারব শাশ্বত জীবন। তাই আসুন আমরা প্রত্যেকেই দীক্ষিত হই মঙ্গলবাণীর সুমন্ত্রণায়। আমেন।